দুইজন আসবে খলিফা তিনি বলেছেন তাই না আমার রসুল বলেছেন আমার সুন্নত অনুসরণ করে আমার খলিফাদের সুন্নত অনুসরণ করো তো তারপরে খলিফা হবে রসুলের ভবিষ্যৎনি আছে আরো বলেছেন যে আমার পরে তিরিশ বছর কর থাকবে তো তারপরে খলিফা তো খলিফা রসুল বলে বোঝা গেল খলিফা নির্বাচন করতেই হবে আমাদেরকে খলিফা কিভাবে নির্বাচন হয় খলিফা নির্বাচনের চারটা মোট দুইটা এবং চারটে বলতে পারি এক দুইটার কারণ প্রথম বলি চারটা বললে ভালো চারটা এক নম্বর হচ্ছে যে পরে বিভিন্ন ইঙ্গিতপূর্ণ কথা থাকবে জনগণের প্রতি যখন রসুল্লাহ সাল্লাহ ইসলামের কাছে এক লোক আমি আমাকে এটা দেন এটা পরে আসি আমি না থাকলে বুঝাইল আহ বকর তারপরে সুল্লাহ সাল্লাম বলছেন যে আউু বকর কে বলি অতি করতে কি বুঝাই দেয় সরাসরি আউুকের খলিবে করে এটা সত্য কথা কিন্তু এটা ইঙ্গিত গেছেন এরকম হচ্ছে সরাসরি একাধিক ব্যক্তি থেকে বাছাই করে নিতে একটা উচ্চ কক্ষ আছে উচ্চ কক্ষ দিয়ে বানাইছে যেমন বানাইছে কে উসমান্লা আহরুকে ছয় জনের মধ্যে থেকে বাছাই করে নিয়ে আসছে একজন কাস্টিং বোর্ড দিয়ে তাকে খলিফা বানানো বুঝছেন তো আব্দুর রহমান এটাও এবার হচ্ছে ইসলাম অনুমোদিত উচ্চ কক্ষের সব মানুষের না গ্রহণযোগ্য ব্যক্তিদের এটা সব মানুষে একজন বানাবেন এটা নিউ ইসলামের আর আলিরাদ বিষয়টা শুধুমাত্র যারা আহ আল্লাহ তারা বানাইছে বাইরের লোকের এখানে হস্তক্ষেপ করে নেই তো বোঝা গেল এখানে চায় পদ্ধতি ইসলামে আছে আরেকটা একটা পদ্ধতি ইসলাম আসলে হচ্ছে যদি কেউ জোর করে ক্ষমতা এসে যায় তাকে মেনে নিতে হবে এটা ইসলামের পদ্ধতি না মেনে নিতে হবে ঠিক রাজা হিসাবে যদি এসে যায় তাকে মেনে নিতে ইসলাম বলে ইসলামের পদ্ধতি না হলে মেনে ইসলাম বলে শুরুতে কোনো কিছু অবৈধ থাকলে মানে শীর্ষ শুরুটা অনেক সময় ঠিক মতো হয়নি শেষটা সুন্দর করে নিতে ইসলামের নিয়মটা ইসলামে এরকম বহু কিছুই আছে বহু কিছু আছে আমার উদাহরণ এই জন্য এই জোর করে ক্ষমতা গেলেও দৈত্য সরিয়া মতাবেক ছাড়া তাকে মেনে ইসলাম বলেছে ইসলাম এখন বলেন কারা বানাবে কারা বানাবে বানাবে কারা এটা নিয়ে আমাদের দেশের যে সিস্টেম গণতান্ত্রিক সিস্টেম রাষ্ট্রপ্রধান বানায় কারা যার একটা ভোট আছে সেই বানায় যার একটা ভোট আছে সেই বানায় ইসলাম বলে যে না ইসলাম বলেছে ভোট দেওয়ার অধিকারী আপনাকে জানতে পারবো যে নামাজ পড়ায় না সে ভোট হতে পারবে নামাজ যে নামাজ পড়ে না সে ভোট নামাজ পড়ে ইমান দাদা বলতে হবে কথাটা অন্তত বলে এটাকে প্রকাশ্যে সে ভালো এরকম ব্যক্তি হতে হবে বুঝে যাচ্ছে রাষ্ট্রপ্রধান ইমানদার হতে হবে রাষ্ট্রপ্রধান বুঝছেন ইমানদার হতে হবে যারা ভোট দিবে যারা এক কথা বলি ভোট দিবে যে সেমানদার হতে হতো এবং তার বিবেক থাকতে হবে পাগল নাম অস্ত নাম পুরুষ হবে এটা বললে তো কবে হ্যাঁ নারীদেরকে এক করা হয়েছে না নারীদেরকে আল্লাহ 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 তারা বলে চকর নামে বুঝি হতো কিনা ঘরে থাকো নারীদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে অনুমতি দেওয়া হয়নি নিজে হতে পারবে না কাউকে বড় হইতে পারবে না প্রমাণ হচ্ছে রসুল্লাহামী স্ত্রীদের মধ্যে আশা দিয়ে না জীবিত ছিলেন হাফসারা যে না জীবিত ছিলেন সবাই জীবিত ছিলেন একজনেরও আমাদের পরামর্শ দিতে যায়নি না অভ্যন্তরের সময় না অপরের সময় না আলীর সময় অস্ত্র কোনো সময় এর বড় লাগে কারণ তারা জানে যে এটা এই জায়গাতে তাদের অ্যাক্সেস নেই তারা হইতেও পারবে না দিতেও পারবে না এখানে শুধুমাত্র বিশেষ লোকেরাই শুধুমাত্র ভোট দিতে পারবে মনিরাই ভোট দিতে পারে না এটা নিয়োগ নিতেও পারবে না পারবে না বোধ আহুল দেখেন আহুল হালো আল্প একটা বই এত বড় বই কেন তার শর্তগুলি আমাদের জানা দরকার কারা হতে পারবে আমি যদি কোন সর্ব তার থেকে এই জিনিসটার মানুষের জানা দিতে পারতাম জ্ঞান দিতে পারতাম মানুষকে তাহলে মানুষকে কি আহলো একটা ভোটা হওয়ার জন্য আমার বসতে আসতে হবে আমি বুঝছি আমি তো তোদের কোনো এইদের এই বলি না এই সোসাইটিতে আমি নাই না আমাদের নাম ভুলে সোসাইটিতে আমি নাই আর এখন এই নাস্তিকতা তো ছড়াচরি চলতেছে আমাদের ইউনিভার্সিটি গুলো থেকে এইভাবে ইয়া দিয়া বড় বড় এই কি বলে এক বিশাল বিশাল এহা দিয়ে মানুষ বের নাস্তি বের করতেছে হ্যাঁ বড় বড় মায়ের দিয়া নাস্তিক বের করতেছে এগুলো দিয়ে হ্যাঁ আমার এই ছোট ভু দিয়ে কি হবে

এই শর্তগুলি বাস থাকবে জাহের সালাম হলো এমন কি চুরি করছে সেও ভোট পারবে না দলটা চুরিতে পারে কিছু চুরি করছে দয়া করছে কি বলে শাস্তি শব্দ ভোট দিতে পারবে না ভোট নিতেও পারবে না এবং দিনই আইলমের একটা বিশাল অংশ তার মধ্যে থাকতে হবে এবং সর্বশেষে মত মতো যোগ্যতা তার থাকতে হবে সবাই তো মত দিতে পারে সুতরাং এরা ভোট দিতে পারবে এই শব্দগুলি অবশ্যই আমাদের জানতে হবে কারা ভোট দিতে পারবে এদের নাম হচ্ছে আহরুল ওয়াল আর্থ এদের নাম হচ্ছে আহলুল হাল্লে আর্থ আহরুল হাললে যারা গিরা খুলতে পারে আর আর্থ হচ্ছে গিরা লাগাইতে পারে শব্দ অর্থেত্র অর্থাৎ যারা গণ্য মান্য যারা গণ্য মান্য ইসলামী দৃষ্টিকে বর্তমান দৃষ্টিতে অর্থনীতি গণ্য মান্য কারা হোম রাশোনা হ্যাঁ বর্তমানে গণ্যমান্যগণ্য

নির্বাচন করা তাই বলে আলোদেরকে কিছু মনোনীত করতে পারবে মদিনিসাতে কারা থাকবে ওলামা দিন বুঝে দুনিয়া বুঝে দুই শ্রেণীকে প্রতিষ্ঠা হবে দিন মাস থাকবে অতিরিক্ত তারা দুনিয়া বুঝে এই পুলিতে কি করতে হবে এই প্রথমে কি করতে হবে এটাও বুঝে এরকম থাকতে হবে যে কম থাকে কম দিন দেরি তাদের মধ্যে অবশ্যই থাকতে হবে প্রথম সদস্য আলু সুলা কখনো নারী হতে পারে না মদির সুরা কখনো নারী হতে পারে না নারী কোনো মদুর সুন্দর সদস্য না এই জন্য আশা দিয়াল আনহা এত বড় হকি হা কিন্তু কোনদিন আবু বক্তর ওমর ওসমান আলী কোন মধ্যে সদস্য ছিলেন কোনদিন ছিলেন কখনো কখনো তারা কোন সাধারণ মানুষকে আনছে যার মধ্যে যোগ্যতা আছে তারপরে মহিলাদেরকে আনেন নাই আমি মহিলাদের ভোটের জন্য মহিলাদের একটা পথ পাওয়ার জন্য পাঁচ তিনশো থেকে ছয়শো বানানোর জন্য এতগুলি সংরক্ষিত আসন পাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন আপনি কি জানেন যেটা এটা একটাও জায়গা নেই না জানলে আপনি জানার চেষ্টা করুন যে ইসলামে নাই

আলমদের থেকে যে তাদেরকে কেউ চিনে নাই বুঝি যে যারা যুদ্ধ তারা তাদেরকে থেকে একটা অংশ নিয়ে ফেলতে পারবে তার যোগ্যতা আছে দ্বিতীয়ত তারা কি করবে খলিফার জন্য নির্বাচন করতে পারে সরাসরি করতে পারে অথবা মধ্যে সুরা আল হাল মধ্যে করতে পারবে বায়াত তারা অনুষ্ঠিত করতে পারে বায়াত দিতে পারো বায়াত তাদের থেকে বায়াত নিবেন কে তালিকা দ্বিতীয় হচ্ছে তারা প্রয়োজনে বাসাই করতে পারে সেটা বর্তমানে যারা খলিফ হওয়ার যোগ্য তাদের মধ্যে তারাই বাছাই করে নিতে পারবে যেমন বাসাই করছে কে ছয় জনে বাসাই করছে একজন তিনজনে করছে ওসমান তিনজনে করছে আজ বুঝলেন কথা তোর ত্রম নাও তোমরা পক্ষে গেছে গেছে বুঝছেন তো জি